Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগিগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে। তাই শীতের মৌসুমের শুরুতে খামারি প্রিয় ভাই বোনদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে অরিজিনাল টাইগার মুরগি সহ সোনালি, তিথির, টার্কিস, ফার্মি, কয়লার, ব্রয়লার সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার ব্যাপক হারে দাম কমলো। তাই আপনারা অত্যন্ত পাইকারি মূল্যে 6 থেকে 7 কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যশোর থেকে আমাদের এক শ্রদ্ধেয় আঙ্কেল এবং আন্টি আমাদের ভিডিও দেখে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে এসেছেন। ওনারা একটা একটা ধরে ধরে ওনাদের পছন্দ মতো বাছাই করে নিচ্ছেন। তাই আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করতে চান, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করুন। তাই যে সমস্ত ভাই বোনেরা আপনারা বেকারত্বর দুর্দশায় ভুগছেন, অথবা আপনারা যারা পড়াশোনা করে থাকেন, অথবা আপনারা যারা ছোটোখাটো চাকরি করে থাকেন, আপনারা চাকরি পড়াশোনার পাশাপাশি আপনাদের পছন্দ মতো অরিজিনাল টাইগার মুরগি সহ যে কোনো ধরনের হাঁস মুরগির খামার করে পরিবারের সাথে থেকেই বাড়তি উপার্জন করতে পারেন। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে অতি অল্প সময়ের মধ্যে খামার করে অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। তাই আপনারা যারা প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংস উৎপাদনে সেরা মাংস উৎপাদনকারে অরিজিনাল টাইগার মুরগি শীর্ষ অবস্থানে রয়েছে। তাই আপনারা যারা মাংসের সেরা সেই 6 থেকে 7 কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করতে চান এবং খামার করে দ্বিগুণ আকারে লাভবান হতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।